হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাসাতেই একদম দোকানের মতো পারফেক্ট টমেটো সস বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো টমেটো সস বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে 3 কেজি পরিমাণ টমেটো নিয়ে নিয়েছি। আর আমি এখানে একেবারে লাল কালারের যে টমেটোগুলো আছে সেগুলো নিয়েছি। লাল কালারের টমেটোগুলো নিলে এখানে কিন্তু আলাদা করে কোনো প্রকার আর কালার ইউজ করা লাগে না। তো এখন আমি টমেটোগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এভাবে 4 ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু টমেটোগুলো 2 ভাগ করে কিংবা এর থেকেও ছোট সাইজের করেও কেটে নিতে পারেন। তো এখন আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। এখন এই কেটে রাখা টমেটোর ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটা আস্ত পেঁয়াজ কুচি করে দিয়েছি আর একটা রসুন আমি এখানে খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। আর এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 8-10টা পরিমাণ শুকনো মরিচ। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে 1 বাটি পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিয়ে আমি এখন নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 1 বাটি পরিমাণ পানি ইউজ করছি, কারণ এটা সিদ্ধ হওয়ার পরে টমেটো থেকে কিন্তু অনেকটা পানি বেরোবে আর সেই পানিতেই কিন্তু টমেটো খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। তো 20 মিনিট পরে এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর ভিতরেই দেখুন টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর টমেটোর সাথে যে পেঁয়াজ এবং রসুনটা দিয়েছিলাম সেটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই সিদ্ধ করে রাখা টমেটোগুলো আমি একটু ঠান্ডা করে নেব। আর এই যে সিদ্ধ করে রাখা টমেটোগুলো আপনারা চাইলে এখানে ব্লেন্ডার দিয়েও এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। তবে যাদের বাসায় ব্লেন্ডার নাই তারা কিন্তু ডাল ঘুটনা দিয়ে ঘুটেও কিন্তু এটা এভাবে ব্লেন্ড করে নিতে পারেন। তো দেখুন আমি টমেটোগুলো ঠান্ডা করে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে এভাবে টমেটো যে পিউরিটা বের করলাম সেটা দিয়ে এভাবে করে একটু চামচে নেড়ে চেড়ে আমরা টমেটোর ফ্রেশ পিউরিটা বের করে নেব। টমেটোর ফ্রেশ পিউরিগুলো বের করে নেওয়ার পরে অবশিষ্ট যে অংশটা আছে এটা দিয়ে কিন্তু আপনারা পিৎজা সস বানাতে পারবেন কিংবা রান্নার ক্ষেত্রে কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু ফ্রেশ যে টমেটো পিউরি আছে সেটা কিন্তু আমি বের করে নিয়েছি আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। এখন আমি আবারও আর একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটোর যে পিউরিটা বের করলাম সেটা। টমেটো পিউরিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি আমি এখানে 250 গ্রাম পরিমাণ চিনি। আমি এখানে 2 কেজি পরিমাণ টমেটো সসের জন্য এখানে 250 গ্রাম পরিমাণ চিনি ইউজ করছি। এখন আমি যে গুঁড়ামরিচ আর চিনিটা দিলাম সেটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এটাকে জাল করে নেব। 10 মিনিটের মতো টমেটো সসগুলো এরকম একটু ফুটতে দিয়েছি। যখন এরকম একটু বলক চলে আসবে আর একটু ঘন হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিব ভিনেগার। আমি এখানে 2 কেজি পরিমাণ টমেটোর জন্য এখানে 1.5 টেবিল চামচ ভিনেগার ইউজ করছি। তবে ভিনেগারটা একটু আপনারা কম দেওয়ার চেষ্টা করবেন, মানে দেড় টেবিল চামচ যতটুকু দিচ্ছে ততটুকু দিবেন। এর বেশি পরিমাণ যদি আপনারা করতে চান তাহলে একটু বাড়িয়ে দেবেন। তবে অনেক বেশি হয়ে গেলে কিন্তু এটা খেতে অনেক বেশি খারাপ লাগে।
তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সবার শেষে যখন এরকম দেখবেন একটু ঘন হয়ে আসবে, অর্থাৎ একটা প্লেটে আপনারা একটু দিবেন, দেওয়ার পরে যখন দেখবেন যে এটা গড়িয়ে পড়ে যাচ্ছে না, তখন মনে করবেন যে টমেটো সসটা হয়ে গেছে। তো দেখুন আমার টমেটো সসটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। আর টমেটো সসটা যখন এরকম একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি এর ভিতরে এই যে কাঁচের বয়ম আছে তার ভিতরে আমি একটা চামচের সাহায্যে অল্প অল্প করে রেখে দিচ্ছি। তো দেখুন খুব সহজেই কিন্তু বাসাতেই কোনো প্রকার কেমিক্যাল কিংবা কালার ছাড়াই আপনারা কিন্তু পারফেক্টভাবে এই টমেটো সসটা বানিয়ে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে নেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।